20 বছরের মধ্যে বিশ্ব দখল করতে চলেছে AI। অপরাধীরা এআইকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করতে পারে ভয়ানকভাবে। গবেষণায় নামতে চায় এই মেধাবী। আগামী 20 বছরের মধ্যে গোটা বিশ্ব দখল করে নিতে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তা। আর তার জেরে অপরাধীরা AI বা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ব্যাপকভাবে অসৎ কাজে ব্যবহার করতে পারে। ফলে বিশ্বজুড়ে AI এক আতঙ্কের বিষয় হতে পারে। তাই কৃত্রিম বুদ্ধিমত্তাকে নেতিবাচক বা অসৎ উদ্দেশ্য ব্যবহার করার কাজ কিভাবে প্রতিহত করা যেতে পারে তা নিয়ে ভবিষ্যতে গবেষণার কাজ করতে চায় মেধাবী ছাত্রী ঐশানী চ্যাটার্জি। প্রতিভাবান ও মেধাবী ছাত্রী ঐশানী মঙ্গলবার আইসিএসইর ফলাফলে সকলকে তাক লাগিয়ে দিয়েছে। 98.6% নম্বর ওর প্রাপ্ত। এদিন আইসিএসইর মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হয়। তাতে শিক্ষাপ্রেমী সকলের নজর কেড়েছে শিলিগুড়ি হাকিমপাড়ার ঐশানী। বাংলায় ও পেয়েছে 100-তে 100, যা এক দৃষ্টান্ত। ওর মা অনিন্দিতা চ্যাটার্জি একজন সঙ্গীত শিল্পী আর বাবা রাজাশিস চ্যাটার্জি ব্যবসায়ী। এরকম ফলাফলের জন্য ঐশানী ওর বাবা মা এবং শিক্ষক শিক্ষিকাদের কৃতিত্ব দিতে চায়। বাংলার পাশাপাশি ইতিহাস ভূগোলেও 100-য় 100, ইংরেজি লিটারেচারে 100, ইংরেজি ভাষায় 94, ফিজিক্সে 98, কেমিস্ট্রিতে 99, বায়োলজিতে 99, কম্পিউটার সায়েন্সে 97 এবং অঙ্ক 95। সব মিলিয়ে 500-র মধ্যে তার প্রাপ্ত নম্বর 494। কিন্তু বাংলায় 100-তে 100 সকলকে আরও বেশি করে হতবাক করে দিয়েছে। নির্মলা কনভেন্টের ছাত্রী ঐশানী ইংরেজি মাধ্যমে পড়লেও সবসময় বাংলা নিয়েও চর্চা করেছে। ওর মায়ের অনুপ্রেরণা এবং পরিশ্রম ওকে সবসময় উদ্দীপ্ত করেছে। পরীক্ষার প্রস্তুতির ফাঁকে ফাঁকে ঐশানী নৃত্য ও সঙ্গীতের চর্চাও চালিয়ে গিয়েছে। ও কত্থক নৃত্য করতে ভালোবাসে, আবার সময় পেলে ছবিও এঁকে নিয়েছে। এই সব সৃজন চর্চা পড়াশোনার প্রতি মনোসংযোগ বৃদ্ধি করতে আরো বেশি সাহায্য করেছে ঐশানীকে। শুধু যে পড়াশোনা করলাম, ভালো রেজাল্ট করলাম, তারপর নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকলাম তেমন মেয়েও নয় অসাধারণ ঐশানী। সমাজের আর্থিক দিক থেকে অনগ্রসর মানুষদের জন্য ও কিছু করতে চায়। আর্থিক দিক থেকে অনগ্রসর বা অসহায় মানুষদের জন্য ওর মন কাঁদে, যা সামাজিক দায়বদ্ধতার দিকে ওকে ঠেলে দেয়। তাছাড়া বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওর স্মরণে মননে সবসময়। ফলে ও সব দিক থেকে এগিয়ে গিয়েছে বিদ্যুৎ গতিতে। ভবিষ্যতে রোবোটিক্স বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে AI প্রযুক্তি নিয়ে ওর গবেষণা করার ইচ্ছে রয়েছে। ঐশানীর বক্তব্য, AI কিন্তু 20 বছরের মধ্যে সবকিছু গ্রাস করে নিতে চলেছে। ফলে বহু অপরাধী AI প্রযুক্তি ব্যবহার করে মানুষের ক্ষতি করে বিশ্বকে রসাতলে নিয়ে যেতে পারে। সে নেতিবাচক শক্তিকে পরাস্ত করা বা AI প্রযুক্তির কুপ্রভাব কিভাবে ঠেকানো যায় তা নিয়ে মৌলিক গবেষণার কাজ করতে চায় ঐশানী, যা সমগ্র মানব সভ্যতার জন্য এক কালজয়ী গবেষণা হতে পারে। ঐশানীর মা সঙ্গীত শিল্পী অনিন্দিতা চ্যাটার্জি মেয়ের এই সাফল্যে আপ্লুত। অনিন্দিতা দেবী বলেন, ইংরেজি মাধ্যমে পড়লে ঐশানী যেভাবে বাংলার মনীষীদের স্মরণ করে বাংলা চর্চা করেছে তা আজকের দিনে সত্যিই উল্লেখ করার মতো। সমগ্র শিলিগুড়ি জুড়ে বহু শিক্ষাপ্রেমী এবং সংস্কৃতি মনস্ক মানুষ এদিন ঐশানীকে অভিনন্দন জানিয়েছেন। Khabarer Ghanta থেকে ঐশানীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানো হয়। খবরের ঘণ্টার ইতিবাচক ভাবনার সংবাদ সমাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মেধাবী ঐশানী জানায়।
ঐশানী, তোমাকে প্রথমেই আমাদের অভিনন্দন খবরের ঘন্টার পক্ষ থেকে তোমার এত সুন্দর রেজাল্ট করবার জন্য মাধ্যমিক পরীক্ষায়। তো একটু বলবে এর রহস্যটা কি?
রহস্য বলতে প্রথমত তো সবার আগে আমি যাকে একদম যার ছাড়া আমি লাইফ ইমাজিনও করতে পারবো না, সেটা হচ্ছে আমি যাকে সব থেকে বেশি বিলিভ করি, আমার লর্ড জিসাস। সে যে কারণ প্রত্যেকটা টাইমে যখনই আমি নিঃশ্বাসও নিচ্ছি সেটা হচ্ছে সবকিছু যেটা লেখা আছে সেটার উপর। তারপরে হচ্ছে সেকেন্ডলি আমার মা বাবা, তারা না থাকলে হয়তো আমি এখানে পৌঁছাতে পারতাম না। আর হচ্ছে আমার টিচার্সরা, তাদের গাইডেন্স এবং নিজের ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্ক।
পড়াশোনা কতক্ষণ করেছো?
পড়াশোনা তো স্কুল থেকে আসার পর এমনি একটু শুয়ে রেস্ট নিতাম, তারপরে সেলফ স্টাডি করতাম, তারপরে যেটা পড়িয়েছে সেটা করতাম, আর যেতাম টিউশনসে কয়েকটা।
পড়াশোনায় যে চার্জিং করা, এক্সট্রা শক্তি পাওয়া, পড়তে পড়তে অনেক সময় একটা একঘেয়েমি চলে আসে, সেটাকে কাটানোর জন্য কি করেছো?
আমি অ্যাকচুয়ালি নাচ করতে খুব ভালোবাসি, তো আমি যখন খুব মানে ভাল লাগছে না আর একই পড়া বারবার করতে, যখন আমার বেসিক্যালি যখন 2 মাসের যে পিরিয়ড আইসিএসসি এক্সামের মাঝখানে খুব মানে লাগছিল যে একটাই পড়া 2 বছর ধরে, তো তখন আমি না মানে খুব নাচ করতাম। মানে তারপরে প্রথমে সকালবেলা উঠে একটু ডান্স করে নিলাম, তারপরে একটুখানি ব্রেক নিয়ে একটা জিনিস শেষ করে তারপরে একটু গান করলাম। তো এরকম করে করে আমার মাইন্ডটা একটু রিল্যাক্স রাখতাম তখন।
That means তোমার এই রেজাল্টের পিছনে নাচকেও তুমি ক্রেডিট দেবে।
হ্যাঁ, একদম একদম একদম।
কি ধরনের নাচ?
আমি কথক করতাম।
কত্থক।
হ্যাঁ,
বাহ, নাচ ছাড়া আর কিছু?
নাচ আর গান।
ও, সঙ্গীতও করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সঙ্গীত বলতে?
সঙ্গীত বলতে এমনি তো সব রকমেরই সঙ্গীত, যখনই মা যদি ক্লাস করায়, মা ক্লাসের সময় একটু গান গেয়ে নিলাম, কিন্তু রবীন্দ্রসঙ্গীত শুনতেই আমার খুব ভালো লাগতো।
বাহ, এই দুটোতে কোনো তোমার ইয়ে আছে, পুরস্কার বা কিছু?
হ্যাঁ, আমি গোল্ড মেডেল পেয়েছি রবীন্দ্রসঙ্গীতে, আর রবীন্দ্র নৃত্য এবং কথকে আমি স্কলারশিপ পেয়েছিলাম গত বছরের আগের বছর। তো এইগুলো সর্বভারতীয় থেকে গোল্ড মেডেল পেয়েছিলাম। এইগুলোর সাথে সাথে তো এমনি অ্যাচিভমেন্ট বলতে এটাই যে এটাই আমাকে আইসিএসসি রেজাল্টে এত ভালো করিয়ে দিল। বাংলাতে সব পুরোটাই আমার বাংলার রবীন্দ্রসঙ্গীতের জন্য।
অর্থাৎ এই যে ক্রিয়েটিভ কাজগুলো, নাচ, গান, অন্য স্টুডেন্টদের কি বলবে যাদের ব্রেনটা হ্যাং করে যাচ্ছে পড়তে পড়তে, ব্রিলিয়ান্ট কিন্তু একটু হ্যাং করে গেল, তাদেরকে কি বলবে?
হ্যাং করার মূল যেই রিজনটা সেটা হচ্ছে ফোন। তো ফোন দেখতে আমি বারণ করবো একটাই কথা, কারণ মানে একটা কনসেন্ট্রেশন থাকে সেটা পুরোপুরি ভাবে নষ্ট হয়ে যায়। তো যখন হ্যাং করে যায় তখন হচ্ছে মা বাবার সাথে কথা বলো ফার্স্ট অফ অল। সেকেন্ড, যদি মা বাবা ডিস্টার্ব মানে যদি কোনো বিজি থাকে তাহলে তুমি নিজের মধ্যে ক্রিয়েটিভিটিটা খোঁজা শুরু করো, মানে তুমি আঁকার চেষ্টা করো বা অনেক ভালো ভালো জিনিস আছে সেগুলো, যেরকম বই পড়া বা আঁকা, নিজের মধ্যে নিজের খুশিটাকে খোঁজার চেষ্টা করো।
That means creative কাজকর্ম পড়াশোনাকে একটা মানে বাড়তি এনকারেজ এনে দেয়।
একদম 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 একদম।
আচ্ছা, তুমি কি নিয়ে পড়ছো ইলেভেনে?
11-এ আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথস নিয়েছি, পিওর সায়েন্স। আর আমি আইআইটি জেইর প্রিপারেশনে বসছি, অ্যালেন থেকে পড়ছি এই 2 বছর।
স্বপ্ন কি, কি কি করতে চাইছো?
স্বপ্ন বলতে আমি ওরকম ভাবে একটা জিনিস ডিসাইড করিনি যে এটাই আমার লক্ষ্য হবে। যেটা আমি অ্যাকচুয়ালি হার্ডওয়ার্ক এবং ডিসিপ্লিনটা নেক্সট 4-5 বছর ধরে করতে চাই, এবং যেই সাবজেক্টগুলো আমি চুজ করেছি সেই সাবজেক্টে আমি খুব ভালো করে শিখতে চাই ব্যাপারটা। যেরকম আমাদের নেক্সট 15 থেকে 20 বছরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা বিশাল বড় রোল হবে। তো ওটাতে এখন যেরকম ফোনে কেন কেন এত মাথা ব্যথা করে, কেন এত ডিপ্রেশন, ফোনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সটা মাথাটাকে পুরোপুরি ভাবে হ্যাক করে দেয়। সে বুঝে যায় যে কি কখন কি দেখালে সেই মানুষটা এন্টারটেনমেন্ট হবে, তার ফোনের প্রতি বেশি টাইম ইনভেস্ট করার যে অ্যাট্রাকশনটা বাড়বে। তো সেই সমস্ত সাইকোলজিক্যাল জিনিসগুলোকে যখন আমরা মানে আমি মানে আমাদের মতো যারা স্টুডেন্টস, আমরা যখন শিখে ওটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যাপারে আমি স্টাডি করতে চাই, যাতে ওটা মানে পুরো আর্থে একটা পজিটিভ ইম্প্যাক্ট হয়। কারণ ক্রিমিনালসরা যখন ক্রাইমের একটা বড় ওয়েপন পেয়ে যাবে, তখন তাই বলেই বলে যে ভারত মানে যখন আর্থ আস্তে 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 ধ্বংসের পথে যাচ্ছে, এটাই রিজন। তো ওটাকে কমানোর জন্য আমি চেষ্টা করবো। আমি রিসার্চ করতে চাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আর মেকানিক্স নিয়ে।
মানে রোবোটিক্স ইত্যাদি নিয়ে।
হ্যাঁ, রোবোটিক্স নিয়ে, মানে ডেটা সায়েন্স এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে ওটাকে হিউম্যানাইজ করার থেকে আটকানো যায় ওটা।
আগামী দিনে তো 10-15 বছরের মধ্যে অলরেডি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পৃথিবী দখল করতে চলেছে,
হ্যাঁ, অলরেডি করা শুরু করে দিয়েছে। যেরকম সোফিয়া বলে কয়েকটা রেকর্ড রোবটস আছে, সেই রোবটস গুলো মানে বোঝা যাবে না যে সে হিউম্যান নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। চ্যাট জিপিটি আছে, সেটা খুবই ভালো, ভালো আমাদের জন্য ইউজফুল, কিন্তু অ্যাট the same time অনেক ডিসঅ্যাডভান্টেজ আছে। তো সেটাই যে ডিসঅ্যাডভান্টেজ গুলোকে অ্যাডভান্টেজে কনভার্ট করার।
সব পজিটিভিটিতে। মানে এই রোবটের কি কি ক্ষতি করতে পারে যদি পুরো দখল করে নেয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স?
হ্যাঁ, দখল তো অলরেডি করে দিয়েছে, কারণ যে স্টুডেন্টসরা যে বলে যে মানে মনোযোগ বাড়ছে না, যেরকম একটা সাধারণ এক্সাম্পল, যেরকম ইনস্টাগ্রামের হচ্ছে এখন মোস্ট অফ the students এর এক একটা প্রোফাইল থাকবে। তো এখন ওটা আমরা খারাপও বলতে পারবো না, কিন্তু ওটাই যে একটা গুগলে তুমি সাপোজ কিছু সার্চ করছো পড়াশোনা রিলেটেড, তো তোমাকে তোমার সাইকোলজিক্যালটা ওরা বুঝে গিয়ে তোমাকে ওই জিনিসটাই দেখানোর চেষ্টা করবে যেটা কিনা তোমাকে সাপোজ ইনস্টাগ্রামের রিলেটেড। তো তখন ওটা তোমাকে ইনস্টাগ্রামে খুলতে হবে, সেখানে খোলার জন্য তোমাকে ওখানে দিয়ে দেবে যে you need to download the app, তোমার এটা লগ ইন করতে হবে। তখন থেকে শুরু করে হয়তো তুমি ভালো জিনিসের জন্যই করছো, কিন্তু সেটা আস্তে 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 কমপ্লিটলি তোমার মাথাটাকে মানে ক্যাপটিভেট করে দিয়ে ওটাকে তোমার মানে ধ্বংসের পথে নিয়ে যাবে। আমি দেখেছি অনেক ফ্রেন্ডসদের লাইফে এরকম ভাবে হয়েছে। তো ওটাই।
That means এই যে সোশ্যাল মিডিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেইটা যাতে ঠিক আছে ভালো দিক, যাতে খারাপটাকে আটকানো।
ভালো আমি বলবো না, কারণ আমাদের সব, আমি যেটা বুঝতে পেরেছি যে আমিও অ্যাকচুয়ালি ক্লাস 8, মানে আমাদের যখন 6 7 লকডাউন ছিল, তখন আমিও পুরোপুরি মানে এডিক্টেড হয়ে গেছিলাম। এডিক্টেড ইন the sense আমিও মানে ফোনে একটা এডিকশন ছিল যে ফোন দেখলে আমি ছাড়তে পারতাম না। তো মাঝে সাঝে আমার মনে হতো যে এটা কেন হচ্ছে, আমি তো চাই না খারাপ হতে, বা এরকম ভাবে কোয়েশ্চেন্স আসতো, বন্ধুদের সাথে কথা বলতাম, তো ওরকম যে 6-7 hour screen time. তারপরে একদিন যখন এটা নিয়ে চিন্তা করলাম, তখন ভাবলাম যে ফোনটাকে পুরোপুরি ভাবে বন্ধ করে দিতে হবে, কারণ ফোনের ভিতরে অলরেডি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করছে। তুমি যখনই ওটা ধরবে তুমি ওটা ছাড়তে পারবে না, কারণ তোমার মেন্টাল সাইকোলজিটাকে ওরা অ্যাট্রাক্ট করে নেয়, মানে তুমি যেটা চাইছো সেটাই ওরা দেখাবে। তো ওটা করে করে তোমাকে ব্যস্ত রাখবে। তো ওটা ফোন একদম মানে একদম ধরাই উচিত না। মা বাবার সাথে কথা বলা উচিত, নিজেকে ভালো দিকে ব্যস্ত করা উচিত। আর যদি খুব কম্পালসারি থাকে, মায়ের সামনে ফোনটাকে ইউজ করে আবার মাকে দায়িত্ব দেওয়া যে নিয়ে নাও, একদম ফোন দেখা উচিত না।
হিউম্যান ব্রেনের উপরে তো কিছু নেই, মানুষের মস্তিষ্কই।
হ্যাঁ, হ্যাঁ, তুমি যদি ওটাকে কন্ট্রোল করতে দাও, সেটা মানে এরকম প্রেডিকশনস রিসার্চে বলা হয় যে আস্তে আস্তে হিউম্যান ব্রেনটাকেও আস্তে আস্তে ওরা ম্যানিপুলেট করা শুরু করেছে। তো অনেক অনেক ইনস্টেন্সেস আছে, অনেক কেস স্টাডিজ বলে যে কিভাবে হিউম্যান ব্রেনটাকে ওরা ম্যানিপুলেশন করে অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। তো ওইগুলো বন্ধ করতে চাই, দেখি
আর সোসাইটির জন্য যারা অনগ্রসর মানুষ তাদের জন্য কি ভাবছো?
সোসাইটির জন্য করতে চাই। আমি অ্যাকচুয়ালি না মাঝখানে মা আমার সোশ্যাল ওয়ার্কার, মা অনেক প্রাইজ পেয়েছে সোশ্যাল ওয়ার্কারের প্রাইজের জন্য না, মা থেকে আমার সবকিছু জানা এবং শেখা। তো আমি মাকে বলেছিলাম মাঝে যে মা জানো আমি না বড় হয় অনেক টাকা কামাই করতে চাই, কিন্তু সেটা না আমি পুরোপুরি সেই মানুষের জন্য করতে চাই যাদের বাড়ি নেই, যাদের জামা কাপড় নেই। আমাদের ইন্ডিয়ার যেরকম মুম্বাই, কেন মুম্বাই বলবো না, ওয়েস্ট বেঙ্গলের এখানেও মানে স্লাম এরিয়াজ আছে, সেই স্লাম এরিয়াজে একটা বাড়িতেই 10 জন থাকছে, তাদের পড়াশোনার জায়গা নেই। তারপরে ওখান থেকে কাশ্মীরে থেকে অনেকে মানে যারা মানে অনেক এরকম স্টাডিজ আছে। তো আমি এমন একটা জিনিস করতে চাই যেটা ওদেরকে এডুকেশন দিক, ওদেরকে এডুকেশন দিয়ে যারা ওরা নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে, যারা এখন পরবর্তীকালে যারা স্টুডেন্টস আছে। তো আমি করতে চাই অনেক কিছু সোসাইটির জন্য, দেখি ফিঙ্গার্স।
ফিনান্সিয়ালি ব্যাকওয়ার্ড যারা তাদের জন্য।
হ্যাঁ, ফিনান্সিয়ালি ব্যাকওয়ার্ডদেরকে আপওয়ার্ড তখনই করা যাবে যখন তাদেরকে এডুকেশন দেওয়া যাবে। তো আমি আগে নিজেকে একটু স্টেবল করতে চাই, যে যাতে আমি ওই জায়গাটাতে পৌঁছানোর জন্য আগে সবার আগে দরকার হার্ডওয়ার্ক আর ডিসিপ্লিন। তো ওটা করার পর আমি আস্তে আস্তে সোসাইটির জন্য করতে চাই।
যে ইংরেজি মাধ্যমে সব পড়ছে, বাংলা ভুলে যাচ্ছে, না বাংলা বলতে পারে বাংলাটার কেউ নিতেও চায় না, বাংলার সন্তান ইংরেজি মাধ্যমে পড়ছে, কিন্তু বাংলা নিয়ে মাথা ব্যথা নেই কারো। তুমি বাংলায় 100-তে 100 পেলে কি করে? আর বাংলায় 100-তে 100 পাওয়া আমরা সবাই জানি, ওরে বাপরে, বাংলায় 100, অঙ্কে 100-তে 100 পাওয়া সহজ হয়ে যায়, বাংলায় 100-তে 100 পাওয়া সহজ কথা না।
হ্যাঁ, আমি বলবো এটাই যে যেরকম সবাই যদি বলতে পারে ইন্ডিপেন্ডেন্স ডেতে যে I am an Indian, সবার প্রত্যেক দিন বলা উচিত I am a Bengali.
কেন?
কারণ বাংলাটাকে প্রকাশ মানে বাংলাটাকে বাঁচানোর জন্য আমি আমার বাড়িতে এত কবিদের ছবি আছে, এত কবিদের সবকিছু মানে সবকিছু আছে, তো ওদেরকে দেখে আমার মনে হচ্ছে যে বাংলার সেই টাইমটাতে যখন আমাদের লর্ড কার্জন 1905-এ বেঙ্গল পার্টিশন বলেছিল, তখন যে তাদেরকে ভেঙে দেওয়ার জন্য যে রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড উপাধি ত্যাগ করেছিল, বা যত ইতিহাস দেখেছি তাদের স্ট্রাগলস গুলো আমরা কেন ভুলে যাব? এটা তো ফার্স্ট অফ অল এটা তো আমাদের রেসপন্সিবিলিটি যে আমরা নিজেদের মাদার টাংটাকে বাঁচিয়ে রাখি, সেটা যেরকমই রিলিজিয়ন হোক, যেরকম রিলিজিয়ন, রিজিয়ন, কাস্ট, সবকিছুকে রেসপেক্ট করা এবং ভালোবাসা। মানে যেরকম ইংলিশ, তুমি ইংলিশ জানো, একদম ইংলিশ জানাটা খুব এসেনশিয়াল, কারণ পরবর্তীকালে সবকিছু ইংলিশ মিডিয়ামে হবে। কিন্তু অ্যাট the same time তুমি যদি বাংলা না জানো তাহলে তোমার কোনো ক্রেডিট নেই। তুমি বেঙ্গলি হয়ে যদি তুমি বাংলা, তুমি যদি না জানো যে রবীন্দ্রনাথ ঠাকুরের মানে রবীন্দ্রনাথ ঠাকুর কি কি করেছেন, সে নোবেল প্রাইজ কেন পেয়েছে, তারপরে কাজী নজরুল ইসলামকে কি বলা হতো, মানে তাদের যে দুঃখী মিয়া, মানে তাদের যে লাইফের যত কিছু আছে সেটা তোমার যদি আইডিয়া না থাকে তোমার রেসপেক্ট বাড়বে না কোনো একটা যে জায়গায় থাকছো। তো তুমি যত তোমার নন বেঙ্গলি ফ্রেন্ডস আছে তাদের সঙ্গে হিন্দিতে কথা না বলে তাদের সাথে তুমি বাংলায় কথা বলো, কারণ তারা বাংলাতে থাকে, তারা বেঙ্গলে থেকে, তাদেরকে বেঙ্গলটা শিখতে বলো, তাহলে তুমি ওইভাবে বাঙালি হওয়ার তুমি উপযোগী হবে। তো আর সবার প্রথমে তো বাংলার এই পিছনের যে ভিতর থেকে যে বাংলার জন্য তো ভালোবাসা, আমি মাকে বলবো সব থেকে বড় ক্রেডিট। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে এত ভালোবাসি, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যেকটা গান, রচনা সবকিছুই আমি আমার কবিতা বা আমি আমার রচনাতে ইনক্লুড করতাম, পার্সোনালি কানেক্ট করতাম। তো এটা আমার মায়ের জন্য। এবং সবার প্রথমে মা বলবো, এবং মানে 80% ক্রেডিট হচ্ছে আমার একজন স্যার আছে, মনোজ স্যার, তিনি সেন্ট মাইকেলসের টিচার। তো মানে স্যার যেভাবে আমাকে বাংলাটাকে ভালোবেসেছে, লাস্ট 3 মাস পড়েছি আমি, বেশি পড়িনি, 3 থেকে 4 মাস। মানে স্যার আমার জন্য এতটা খেটেছে, স্যার এতটা আমার জন্য ইনভেস্ট করেছে, স্যারের আমার উপর কনফিডেন্স ছিল যে আমি খুব ভালো করবো রেজাল্ট। তো এটাই, এক্সামের মাঝখানেও স্যার বলতো যে মানে মোটিভেশন দিত। এবং হ্যাঁ, এটাই। আমি টিচারদের আমি কয়েকজনের নাম বলতে চাই, যেরকম মিতা ম্যাম বলে একজন আছেন, তিনি আমার মানে মা, সেকেন্ড মাদার বলা যেতে পারে। কারণ লাস্ট ইয়ার আমি অনেক অনেক কিছু আমার হয়েছিল বন্ধুদের সাথে, অনেক অনেক হয় যে যারা ভালো কিছু করতে চায় তাদের পিছনে মানে এগেনস্টে থাকার জন্য পুরো পৃথিবী থাকে। তো তখন আমি অনেক কিছু ফেস করেছি, যাই হোক, তো ওইগুলোর জন্য মিতা ম্যাম আমাকে অনেক সাপোর্ট করেছে থ্রু আউট জার্নি। এরকম মানে মাদার পেয়ে আমি থ্যাঙ্কফুল। তারপরে মনোজ স্যার, তারপরে শার্লেট ম্যাম বলে একজন আছেন, তিনি আমার জন্য প্রত্যেকদিন প্রার্থনা করতেন। এবং বাকি যে টিচার্সরা আছে, নির্মলা কনভেন্ট স্কুলের টিচার্স তারা আছেন, এবং ঋতম্বরা ম্যাম এবং শিল্পা ম্যাম এবং মৈত্রী ম্যাম আর মঞ্জুরি ম্যাম, এরা আমাকে through out the journey help করেছে।
Thank.